আজকের ভিডিওটি এমন একটি কাহিনী নিয়ে যা শোনার পর আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। এটি সেই ঘটনা যখন শত শত জাদুকর হজরত মুসা আলাইহের লাঠির মুজিজা দেখে ঈমান এনেছিল, তখন ফেরাউন তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। শুধু তাই নয়, সে তার নিজের কন্যার দাসী মাসিতাকেও ফুটন্ত কড়াইয়ে ফেলে হত্যা করেছিল। কতটা নির্মম ছিল সেই দৃশ্য, চলুন জানি সেই ঘটনা।
নীলনদের তীরে তখন ফেরাউনের বিশাল রাজপ্রাসাদ, কিন্তু সেই প্রাসাদের ভেতরে আজ এক থমথমে পরিবেশ। ফেরাউনের কপালে চিন্তার ভাঁজ, তার চোখগুলো আগুনের মতো লাল, কিন্তু সেই চোখের গভীরে লুকিয়ে আছে এক অজানা ভয়। কারণ হল আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম। তিনি ফেরাউনের দরবারে এসে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছেন। তিনি তার লাঠিটি মাটিতে ফেলেছিলেন আর সেটি এক বিশাল অজগর সাপে পরিণত হয়ে ফেরাউনের দিকে ধেয়ে গিয়েছিল। ফেরাউন তখন ভয়ে সিংহাসন থেকে লাফিয়ে পালিয়েছিল। সেই ভয় আজও তার বুক থেকে যায়নি। ফেরাউন তার প্রধান উজির হামান এবং সভাসদদের নিয়ে এক জরুরি বৈঠক ডাকল। সে গম্ভীর স্বরে বলল, হে আমার উজির নাজিরগণ, তোমরা কি দেখেছ মুসা কি করেছে? সে জাদুর ভয় দেখিয়ে আমাদের এই দেশ থেকে বের করে দিতে চায়। সে আমাদের ধর্ম নষ্ট করতে চায়। এখন তোমরা আমাকে পরামর্শ দাও, আমি তার বিরুদ্ধে কি করতে পারি? সভাসদরা বলল, জাহাপনা, মুসা নিশ্চয়ই একজন বড় জাদুকর, তাকে সাধারণ উপায়ে হারানো যাবে না। আমাদের উচিত সারা মিশর থেকে বড় বড় জাদুকরদের ডেকে আনা। জাদুর জবাব জাদু দিয়েই দিতে হবে। ফেরাউন এই পরামর্শে খুশি হল। সে বলল, ঠিক বলেছ হামান, এখনই মিশরের প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে দূত পাঠাও। যেখানে যত বড় জাদুকর আছে সবাইকে ধরে নিয়ে এসো। আমি দেখতে চাই মুসার জাদু বড় নাকি আমার জাদুকরদের জাদু বড়। মুহূর্তের মধ্যে শত শত ঘোড়সওয়ার মিশরের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ল। তারা ঢোল পিটিয়ে ঘোষণা করতে লাগল, শোনো হে মিশরের জনগণ, আমাদের মহান খোদা ফেরাউন আদেশ দিয়েছেন রাজ্যের সেরা জাদুকরদের রাজদরবারে হাজির হতে হবে। যে মুসাকে হারাতে পারবে তাকে অঢেল ধন সম্পদ দেওয়া হবে। মিশরের গ্রামগঞ্জ থেকে হাজার হাজার জাদুকর রাজদরবারের দিকে রওনা হল। তাদের হাতে ছিল জাদুর লাঠি, দড়ি এবং অদ্ভুত সব সরঞ্জাম। তাদের চোখে ছিল লোভ আর মনে ছিল অহংকার। তারা ভাবছিল, মুসা তো একা আর আমরা হাজার হাজার, তাকে হারানো তো সময়ের ব্যাপার মাত্র। অবশেষে সেই ঐতিহাসিক দিনটি ঘনিয়ে এলো। ফেরাউন ঘোষণা দিল, আগামী উৎসবের দিন এই লড়াই হবে, সবাই যেন উপস্থিত থাকে।
নীল নদের তীরে এক বিশাল খোলা ময়দান সাজানো হল। ময়দানের চারপাশ ঘিরে লক্ষ লক্ষ মানুষ জড়ো হল। ফেরাউনের সিংহাসনটি উঁচু এক মঞ্চে বসানো হল। তার চারপাশে বসল মন্ত্রীরা। এমনকি ফেরাউনের স্ত্রী বিবি আসিয়াও, যিনি গোপনে মুসা আলাইহিসসালামকে বিশ্বাস করতেন, তিনিও একটি বিশেষ মঞ্চে বসলেন। সূর্য তখন মধ্য গগনে। হাজার হাজার জাদুকর তাদের দল বল নিয়ে ময়দানে প্রবেশ করল। তাদের পরনে ছিল বিচিত্র পোশাক, চোখে মুখে ছিল আত্মবিশ্বাস। তারা ফেরাউনের সামনে গিয়ে কুর্নিশ করল। জাদুকরদের সর্দাররা ফেরাউনকে জিজ্ঞেস করল, হে জাহাপনা, আমরা যদি মুসাকে হারিয়ে দিতে পারি তবে আমাদের জন্যে কি কোনো বিশেষ পুরস্কার থাকবে? ফেরাউন অহংকারী হাসি হেসে বলল, হ্যাঁ অবশ্যই। তোমরা শুধু পুরস্কারই পাবে না, তোমরা হবে আমার সবচেয়ে কাছের মানুষ। তোমরা আমার দরবারের সম্মানিত সদস্য হবে। আমি তোমাদের সোনা দানা দিয়ে মুড়িয়ে দেব। ফেরাউনের এই ওয়াদা শুনে জাদুকররা আরও বেশি উৎসাহিত হল। তারা শপথ করল, ফেরাউনের ইজ্জতের কসম, আজ আমরাই বিজয়ী হব। অন্যদিকে সেই বিশাল জনসমুদ্রের মাঝখান দিয়ে ধীর কায়ে হেঁটে আসছেন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালাম। তাদের সাথে কোনো সৈন্য নেই, কোনো অস্ত্র নেই, আছে শুধু হাতে একটি সাধারণ লাঠি আর অন্তরে আল্লাহর উপর তাওয়াক্কুল। মুসা আলাইহিসসালাম যখন ময়দানে প্রবেশ করলেন, তখন লক্ষ মানুষের গুঞ্জন শুরু হল। কেউ বলল, দেখো, এই সেই লোক যে আমাদের খোদাকে চ্যালেঞ্জ করেছে। কেউ বলল, এ তো একা, এতগুলো জাদুকরের সাথে কিভাবে পারবে? কিন্তু মুসা আলাইহিসসালামের চোখে কোনো ভয় ছিল না। তিনি জানতেন তার সাথে তার রব আছেন। তিনি জাদুকরদের সামনে গিয়ে দাঁড়ালেন। মুসা আলাইহিসসালাম তাদের সতর্ক করে বললেন, দুর্ভোগ তোমাদের, তোমরা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রটিও না। যদি তা করো তবে আল্লাহ তোমাদের কঠোর আজাব দিয়ে ধ্বংস করে দেবেন। মনে রেখো, যারা মিথ্যা রচনা করে তারা ব্যর্থ হয়। মুসা আলাইহিসসালামের এই গাম্ভীর্যপূর্ণ কথা শুনে জাদুকরদের মধ্যে একটু দ্বিধা তৈরি হল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল। কেউ বলল, এ তো কোনো জাদুকরের কথা নয়, জাদুকররা তো এমন কথা বলে না। কিন্তু তাদের লোভ আর ফেরাউনের ভয় তাদের সত্য গ্রহণ করতে বাধা দিল। তারা বলল, হে মুসা, তুমি কি আগে তোমার জাদু দেখাবে নাকি আমরা আগে নিক্ষেপ করব? মুসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, তোমরাই আগে নিক্ষেপ করো। মুসা আলাইহিসসালামের অনুমতি পেয়ে জাদুকররা তাদের কাজ শুরু করল। তারা বলল, ফেরাউনের ইজ্জতের কসম, আমরাই বিজয়ী হব। হাজার হাজার জাদুকর একযোগে তাদের ঝুড়ি থেকে দড়ি এবং লাঠিগুলো বের করল। তারা বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগল। তাদের মন্ত্রের আওয়াজে পুরো ময়দানে এক ভৌতিক পরিবেশ তৈরি হল। আকাশটা যেন হঠাৎ করে মেঘলা হয়ে গেল, বাতাস থমকে গেল। উপস্থিত জনতা ভয়ে একে অপরের হাত খামচে ধরল।
জাদুকরদের হাতে ছিল বিশেষ এক ধরনের পারদ বা রাসায়নিক মাখানো দড়ি। সূর্যের তাপে সেগুলো নড়াচড়া করতে শুরু করল। তারা একযোগে চিৎকার করে তাদের হাতের দড়ি এবং লাঠিগুলো ময়দানের মাঝখানে ছুঁড়ে মারল। যেই মাত্র দড়িগুলো মাটিতে পড়ল, সাথে সাথে চোখের ধোকায় এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হল। হাজার হাজার দড়ি আর লাঠি জীবন্ত সাপে পরিণত হল। ছোট সাপ, বড় সাপ, বিষাক্ত গোখরা সাপ, পুরো ময়দান সাপে ভরে গেল। সাপগুলো হিস হিস শব্দ করতে লাগল। তারা একে অপরের ওপর দিয়ে গড়িয়ে মুসা আলাইহিসসালামের দিকে এগোতে লাগল। মনে হলো যেন সাপের এক বিশাল সমুদ্র ঢেউ খেলছে। হাজার হাজার সাপের ফণা দেখে উপস্থিত নারী এবং শিশুরা চিৎকার করে উঠল। অনেকে ভয়ে জ্ঞান হারাল। ফেরাউন তার সিংহাসনে বসে অট্ট হাসি দিল। সে ভাবল, আজ মুসার রক্ষা নেই। এমনকি আল্লাহর নবী মুসা আলাইহিসসালামও এই দৃশ্য দেখে মানবীয় স্বভাববশত মনে মনে একটু শঙ্কিত হলেন। তিনি ভয় পেলেন যে মানুষ হয়তো এই জাদুকে সত্য মনে করে বিভ্রান্ত হয়ে যাবে। মুসা আলাইহিসসালাম যখন সাপের সমুদ্রের দিকে তাকিয়েছিলেন, তখন আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর বার্তা নিয়ে এলেন। মুসা আলাইহিসসালামের অন্তরে আল্লাহর ওয়াহি নাজিল হল, ভয় পেও না হে মুসা, নিশ্চয়ই তুমিই বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তা মাটিতে ফেলে দাও। এটি জাদুকরদের সব সৃষ্টিকে গিলে খাবে, কারণ তারা যা বানিয়েছে তা কেবল জাদুকরের ভেলকি মাত্র, আর জাদুকর যেখানেই আসুক সে কখনো সফল হতে পারে না। আল্লাহর এই অভয়বাণী শুনে মুসা আলাইহিসসালামের সব ভয় দূর হয়ে গেল। তার চেহারায় এক আসমানি তেজ ফুটে উঠল। তিনি বুঝলেন এখন সত্যের জয়ে মিথ্যার পতন হবে। তিনি তার হাতের সেই বিখ্যাত লাঠিটি শক্ত করে ধরলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর নাম নিয়ে তার লাঠিটি সাপের সমুদ্রের মাঝখানে ছুঁড়ে মারলেন। লাঠিটি মাটিতে পড়ার সাথে সাথে এক বিকট শব্দ হল। ধুলোর ঝড়ে চারদিক অন্ধকার হয়ে গেল। যখন ধুলো সরল, তখন সবাই দেখল এক লোমহর্ষক দৃশ্য। মুসা আলাইহিসসালামের লাঠিটি এক বিশাল অতিকায় অজগর সাপে পরিণত হয়েছে। সেই সাপটি এতটাই বড় ছিল যে জাদুকরদের হাজার হাজার সাপের সামনে কেঁচোর মতো মনে হচ্ছিল। বিশাল অজগরটি তার বিশাল হাঁ করে জাদুকরদের তৈরি করা নকল সাপগুলোকে টপাটপ গিলে খেতে শুরু করল। সে কোনো সাপকে চিবিয়ে খেল না, বরং ঝড়ের গতিতে সবগুলোকে গিলে ফেলল। চোখের পলকে মাঠের হাজার হাজার সাপ উধাও হয়ে গেল। ময়দান আবার আগের মতো পরিষ্কার হয়ে গেল।
এই দৃশ্য দেখে জাদুকররা স্তব্ধ হয়ে গেল। তাদের হাত পা কাঁপতে লাগল। তারা নিজেরা জাদুকর ছিল, তাই তারা জানত জাদুর সীমা কতটুকু।
জাদু দিয়ে মানুষের চোখে ধোকা দেওয়া যায়, কিন্তু জড় বস্তুকে সত্যি সত্যি প্রাণের সাপে পরিণত করা এবং হাজার হাজার বস্তুকে নাই করে দেওয়া, এটা কোনো জাদুর কাজ নয়। জাদুকরদের সর্দাররা একে অপরের দিকে তাকাতে লাগল। তাদের চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। তারা ফিসফিস করে বলল, এটা জাদু নয়, এটা জাদু হতে পারে না। আমরা তো দড়ি দিয়ে ধোকা দিয়েছিলাম, কিন্তু মুসার লাঠি তো আমাদের দড়িগুলো সত্যিই খেয়ে ফেলেছে। আমাদের দড়িগুলো আর ফিরে আসছে না। এটা তো কোনো মহান রবের কুদরত। মুসা সত্য নবী। মুহূর্তের মধ্যে তাদের অন্তরের পর্দা সরে গেল। যে জাদুকররা সকালে এসেছিল ফেরাউনের পুরস্কারের লোভে, বিকেলে তারাই হয়ে গেল সত্যের সৈনিক। তারা বুঝল ফেরাউন মিথ্যাবাদী আর মুসার রবই সত্য। ময়দান তখন নীরব। লক্ষ লক্ষ মানুষ অবাক হয়ে তাকিয়ে আছে। মুসা আলাইহিসসালামের লাঠি আবার আগের মতো সাধারণ লাঠি হয়ে গেছে, কিন্তু জাদুকরদের দড়ি লাঠি সব গায়েব। হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটল। হাজার হাজার জাদুকর যারা একটু আগেও ফেরাউনের নামে শপথ করছিল, তারা একযোগে মুসা আলাইহিসসালামের সামনে নয়, বরং কাবার দিকে বা আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ল। তাদের কপাল ধুলোয় মিশে গেল। তাদের চোখ দিয়ে অনুশোচনার অশ্রু ঝরতে লাগল। তারা সমস্বরে চিৎকার করে বলে উঠল, আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। অর্থাৎ আমরা ঈমান আনলাম জগৎসমূহের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের রব। এই দৃশ্য দেখে ফেরাউনের সিংহাসন কেঁপে উঠল। তার সভাসদরা ভয়ে দাঁড়িয়ে পড়ল। সাধারণ জনগণও গুঞ্জন শুরু করল, এ কি, জাদুকররা ফেরাউনকে ছেড়ে মুসার খোদার কাছে মাথা নত করল? ফেরাউনের মুখ অপমানে কালো হয়ে গেল। সে ভাবল, আমার নিজের লোকেরাই যদি আমার সাথে বেইমানি করে, তবে তো আমার খোদাই দাবি মিথ্যা প্রমাণিত হবে। তার অহংকারে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। সে সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে গর্জন করে বলল, থাম তোরা নিচু জাতের জাদুকররা, তোদের এত বড় সাহস! আমি অনুমতি দেওয়ার আগেই তোরা মুসার ওপর ঈমান আনলি। আমি তোদের মিশরের শ্রেষ্ঠ জাদুকর বলে সম্মান দিয়েছিলাম, আর তোরা আমার সাথেই বিশ্বাসঘাতকতা করলি। সে আরও বলল, আমি বুঝেছি এই মুসাই হলো তোদের গুরু। তোরা সবাই মিলে আমাকে ধোকা দেওয়ার ষড়যন্ত্র করেছিস। তোরা চেয়েছিলি জাদুর ভয় দেখিয়ে আমাকে আমার দেশ থেকে বের করে দিতে, কিন্তু আমিও ফেরাউন। আমি তোদের এমন শিক্ষা দেব যা পৃথিবীর মানুষ মনে রাখবে। ফেরাউন তার জল্লাদদের ডাকল। তার গলার স্বর ছিল মৃত্যুর মতো ঠান্ডা। সে জাদুকরদের দিকে তাকিয়ে বলল, শোন তোরা, এখনই যদি তোরা মুসার ধর্ম ত্যাগ না করিস, তবে আমি কসম করে বলছি, আমি তোদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলব। তারপর তোদের সবাইকে খেজুর গাছের কাণ্ডে শুলে চড়াবো। তোরা তিলে তিলে মরবি, আর আমি দেখব তোদের ওই রব তোদের বাঁচাতে আসে কিনা।
ফেরাউনের এই ভয়ঙ্কর হুমকি শুনে উপস্থিত জনতা ভয়ে কাঁপতে লাগল। কিন্তু আশ্চর্য, যারা একটু আগেও সামান্য টাকার লোভে এসেছিল, ঈমান আনার পর তারা এখন মৃত্যুঞ্জয়ী বীর হয়ে গেল। তাদের মনে আর কোনো ভয় নেই। জাদুকরদের সর্দার মাথা উঁচু করে ফেরাউনের চোখের দিকে তাকাল। সে বলল, হে ফেরাউন, তুমি যা খুশি করতে পারো, তোমার এই হুমকি আমাদের ঈমান টলাতে পারবে না। আমাদের কাছে সত্য স্পষ্ট হয়ে গেছে। আমরা আমাদের রবের কাছে ফিরে যেতে চাই। তোমার ক্ষমতা শুধু এই দুনিয়ার জীবনের ওপর। তুমি আমাদের মারতে পারো, কিন্তু আমাদের রুহ আল্লাহর কাছেই যাবে। তারা আরও বলল, আমরা আশা করি আমাদের রব আমাদের ক্ষমা করবেন, কারণ আমরা এই প্রথম ঈমান এনেছি। তোমার শাস্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর জান্নাত চিরস্থায়ী। আমরা সেই চিরস্থায়ী জীবনের জন্যই এই মৃত্যুকে বরণ করে নিলাম। ফেরাউন আর দেরি করল না। সে হুকুম দিল, জল্লাদ, শুরু করো। হাজার হাজার জাদুকরকে খেজুর বাগানে নিয়ে যাওয়া হলো। তাদের হাত পা কেটে ফেলা হলো। রক্তে নীল নদের তীর লাল হয়ে গেল। তাদের খেজুর গাছে ঝুলিয়ে দেওয়া হলো। কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তাদের মুখে ছিল হাসি আর জবান ছিল আল্লাহর জিকিরে মগ্ন। তারা বলছিল, হে আমাদের রব, আমাদের ওপর ধৈর্য ঢেলে দাও এবং মুসলমান হিসেবে আমাদের মৃত্যু দাও। জাদুকরদের হত্যার পর ফেরাউন ভেবেছিল এবার সবাই তাকে ভয় পাবে। কিন্তু ঈমানের আলো কি আর তলোয়ার দিয়ে নেভানো যায়? সেই আলো এবার জ্বলে উঠল খোদ ফেরাউনের নিজের ঘরে। ফেরাউনের প্রিয়তমা স্ত্রী বিবি আসিয়া এবং তার মেয়ের খাস দাসী মাসিতা দুজনেই গোপনে মুসা আলাইহিস সালামের রবের ওপর ঈমান আনেছিলেন। মাসিতা ছিলেন একজন অত্যন্ত পরেজগার নারী। তিনি ফেরাউনের মেয়ের চুল আঁচড়ে দিতেন এবং তাকে সাজাতেন। তার স্বামী এবং ছোট ছোট কয়েকটি বাচ্চা ছিল। তিনি সবসময় সতর্ক থাকতেন, পাছে কেউ তার ঈমানের কথা জেনে ফেলে। একদিন দুপুরে মাসিতা রাজকন্যার চুল আঁচড়েছিলেন। হঠাৎ তার হাত থেকে চিরুনিটি মেঝেতে পড়ে গেল। একজন মুমিনের অভ্যেস হল কোনো কিছু পড়ে গেলে বা শুরু করার সময় আল্লাহর নাম নেওয়া। মাসিতা তার অজান্তেই বলে উঠলেন, বিসমিল্লাহ। ফেরাউনের মেয়ে চমকে গেল। সে বলল, মাসিতা, তুমি কার নাম নিলে? তুমি কি আমার বাবার নাম নিলে? তুমি কি বুঝালে যে ফেরাউনের নামে? মাসিতার বুক ধক করে উঠল। তিনি বুঝতে পারলেন তার মুখ থেকে সত্য বেরিয়ে গেছে। তিনি এক মুহূর্তের জন্য ভাবলেন। তার চোখের সামনে ভেসে উঠল তার স্বামী, তার ছোট ছোট মাসুম বাচ্চা। তিনি জানতেন সত্য বলার পরিণাম মৃত্যু, কিন্তু ঈমানের স্বাদ যে একবার পেয়েছে সে কি আর মিথ্যার আশ্রয় নিতে পারে? মাসিতা রাজকন্যার চোখের দিকে তাকিয়ে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, না রাজকন্যা, আমি তোমার বাবার নাম নেইনি। আমি তার নাম নিয়েছি যিনি আমার রব, তোমার রব এবং তোমার বাবা ফেরাউনেরও রব, সেই মহান আল্লাহ।
রাজকন্যা রাগে ফেটে পড়ল। সে চিৎকার করে বলল, কি, তুই আমার খেয়ে পরে অন্য কাউকে রব মানিস? আমার ছাড়া আবার কে রব হতে পারে? তুই যদি এখনই তোর কথা না ফিরিয়ে নিস, তবে আমি বাবাকে সব বলে দেব। বাবা তোকে জ্যান্ত পুড়িয়ে মারবে। মাসিতা বললেন, তুমি যা ইচ্ছা করতে পারো, আমি সত্য থেকে এক চুলও নড়ব না। আমার রব আমার সাথে আছেন। রাজকন্যা রাগে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। সে সোজা ফেরাউনের দরবারে গিয়ে সব বলে দিল। ফেরাউনের অহংকারে আগুন জ্বলে উঠল। সে ভাবল, আমার নিজের প্রাসাদের দাসীও আমার সাথে বেইমানি করল। ফেরাউন আদেশ দিল, ওই মহিলাকে এবং তার স্বামী সন্তানদের এখনই দরবারে হাজির করো। সৈন্যরা মাসিতা, তার স্বামী এবং তার ছোট ছোট মাসুম বাচ্চাদের টেনে হিঁচড়ে দরবারে নিয়ে এলো। মাসিতার কোলে ছিল এক দুগ্ধপোষ্য শিশু। ফেরাউন গর্জন করে বলল, হে দাসী, আমি শুনলাম তুই নাকি আমার ছাড়া অন্য কাউকে রব মানিস? মাসিতা নির্ভীকভাবে উত্তর দিল, হ্যাঁ ফেরাউন, আমার রব এবং তোমার রব হলেন আল্লাহ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। ফেরাউন বলল, তুই কি জাদুকরদের পরিণতি দেখিসনি? তুই যদি এখনই তোর ওই খোদার নাম না ছাড়িস, তবে আমি তোকে এবং তোর সন্তানদের এমন মৃত্যু দেব যা দেখে শয়তানও ভয়ে পালাবে। মাসিতা বললেন, আমরা শরীরকে কষ্ট দিতে পারি, কিন্তু আমাদের ঈমান কেড়ে নিতে পারবে না। ফেরাউন তখন এক নিষ্ঠুর সিদ্ধান্ত নিল। সে জল্লাদদের বলল, একটা বিশাল তামার কড়াই নিয়ে এসো, তাতে তেল ঢেলে দাও এবং আগুনের ওপর বসাও, তেল টকবক করে ফোটাও।
প্রাসাদের উঠানে বিশাল এক তামার কড়াই বসানো হয়েছে। নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে। কড়াইয়ের তেল টকবক করে ফুটছে। তেলের গরম ভাপে আশেপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। ফেরাউন মাসিতাকে সেই কড়াইয়ের কিনারে নিয়ে গেল। ফেরাউন বলল, মাসিতা, দেখছি সেই কড়াই? তুই যদি আমাকে রব না মানিস, তবে তোর চোখের সামনে তোর কলিজার টুকরা সন্তানদের একে একে এই তেলের মধ্যে ভাজা হবে। মাছ ভাজলে যেমন শব্দ হয়, তোর সন্তানদের শরীর ভাজলেও তেমন শব্দ হবে। তুই কি চাস তোর সন্তানেরা এভাবে মরুক? মাসিতার বুকটা কেঁপে উঠল। তিনি তো মা, সন্তানদের মুখের দিকে তাকিয়ে তার কলিজা ছিঁড়ে যাচ্ছিল। তার বড় ছেলেটি ভয়ের চোটে মায়ের কাপড় খামচে ধরে আছে। কিন্তু তিনি ভাবলেন, আমি যদি আজ দুর্বল হয়ে যাই তবে সত্য হেরে যাবে। আমার সন্তানেরা জান্নাতে যাবে, কিন্তু আমি শিরক করলে জাহান্নামে যাব। ফেরাউন ইশারা করল। জল্লাদরা মাসিতার বড় ছেলেটিকে ছিনিয়ে নিয়ে কড়াইয়ে ছুঁড়ে মারল। ঝন ঝন শব্দ হল। তেলের ছিটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। ছেলেটির আর্তনাদ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। চোখের পলকে তার শরীর পুড়ে হাড়গুলো আলাদা হয়ে তেলের ওপর ভেসে উঠল। মাসিতা এই দৃশ্য দেখে জ্ঞান হারাতে চাইলেন। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না, শুধু চোখ দিয়ে অশ্রু ঝরছিল। ফেরাউন বলল, এখনো সময় আছে, বল আমি তোর রব। মাসিতা বললেন, না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
এভাবে একে একে তার সব সন্তানকে চোখের সামনে হত্যা করা হলো। তাদের পোড়া গন্ধে আকাশ বাতাস ভারী হয়ে গেল। অবশেষে বাকি রইল মাসিতার কোলের সেই দুগ্ধপোষ্য শিশুটি। ফেরাউন বলল, এবার তোর পালা, এই শেষ সন্তানটিকেও হারাতে চাস? মাসিতা এবার একটু থমকে গেলেন। নিজের জন্য নয়, কোলের এই মাসুম বাচ্চাটির জন্য তার মাতৃত্ব কেঁদে উঠল। তিনি পেছাতে চাইলেন। তিনি ভাবলেন, আমি মরলে সমস্যা নেই, কিন্তু এই দুধের শিশু আগুনের কষ্ট কিভাবে সইবে? ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা এক অলৌকিক ঘটনা ঘটালেন। সেই কোলের শিশুটি, যার কথা বলার বয়স হয়নি, সে স্পষ্ট ভাষায় কথা বলে উঠল। শিশু বলল, হে আমার মা, আপনি ধৈর্য ধরুন, পিছিয়ে যাবেন না, আপনি সত্যের ওপর আছেন। এই আগুন তো দুনিয়ার আগুন, কিন্তু আল্লাহর জাহান্নামের আগুন এর চেয়ে হাজার গুণ বেশি গরম। আমাদের এখনই জান্নাতে নেওয়া হবে, ভয় পাবেন না মা, লাফ দিন। শিশুর মুখে এই কথা শুনে মাসিতার সব ভয় দূর হয়ে গেল। তিনি শিশুকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি ফেরাউনকে বললেন, ফেরাউন, তোর এই আগুন আমাদের জান্নাতের পথ সহজ করে দিচ্ছে। তবে আমার একটা শেষ ইচ্ছা আছে, আমাদের হাড়গুলো যেন এক কবরে দাফন করা হয়। ফেরাউন বলল, ঠিক আছে, তাই হবে। মাসিতা তখন হাসি মুখে আগুনের কড়াইয়ে ঝাঁপ দিলেন। মুহূর্তের মধ্যে মা ও সন্তানের দেহ পুড়ে ছাই হয়ে গেল। তাদের হাড়গুলো আগের সন্তানদের হাড়ের সাথে মিশে একাকার হয়ে গেল। ফেরাউন ভাবল সে জিতে গেছে, কিন্তু সে জানত না এই মাসিতার সুঘ্রাণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাতে পেয়েছিলেন। ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া প্রাসাদের বারান্দা থেকে মাসিতার শাহাদতের দৃশ্য দেখেছিলেন। তার ঈমান আর গোপন রইল না। তিনি ফেরাউনকে ধিক্কার দিলেন। ফেরাউন তাকেও মরুভূমিতে নিয়ে গেল। ফেরাউন আদেশ দিল, ওকে হাত পা বেঁধে এই বালুর ওপর শুইয়ে দাও, ওর বুকের ওপর বিশাল পাথর চাপা দাও। আসিয়া যন্ত্রণায় ছটফট করছিলেন, কিন্তু তার মুখে ছিল হাসি। তিনি আল্লাহর কাছে জান্নাতে ঘর চেয়েছিলেন। আল্লাহ তাকে দুনিয়াতে থাকতেই জান্নাতের ঘর দেখিয়ে দিলেন। ফেরাউন যখন তাকে মারছিল তখন আসিয়া হাসছিলেন। ফেরাউন বলল, দেখো, এই মহিলা পাগল হয়ে গেছে। কিন্তু ফেরাউন জানত না, আসিয়া তখন ফেরাউনের আজাব দেখছিলেন না, তিনি দেখছিলেন আল্লাহর রহমত। ফেরেশতারা তার রূহ কবজ করে নিয়ে গেল। ফেরাউন পরাজিত হল। সে আসিয়ার দেহকে হত্যা করতে পেরেছিল, কিন্তু তার ঈমানকে হত্যা করতে পারেনি।
প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি কোনো সাধারণ গল্প নয়, এটি আমাদের ইমানের পরীক্ষা। জাদুকররাও মাসিতা প্রমাণ করে গেছেন, ইমান যদি সত্যিকারের হয় তবে আগুনের কড়াই বা তলোয়ারের ভয় মানুষকে আল্লাহর রাস্তা থেকে সরাতে পারে না। আসিয়া ছিলেন রানী, কিন্তু তিনি জান্নাতের জন্য দুনিয়ার সব সুখ ত্যাগ করেছিলেন। ফেরাউন নিজেকে খোদা দাবি করেও পানির ফোঁটায় ডুবে মরেছে। অহংকারের পতন অনিবার্য। আজ আমাদের জীবনে ছোট কোনো বিপদ এলেই আমরা ভেঙে পড়ি। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিই এবং আল্লাহর উপর ভরসা রাখি। ভিডিওটি যদি আপনার হৃদয়ে দাগ কেটে থাকে তাহলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে একত্রিত করুন। আমিন।